আমি এখন গাড়িতে আছি, গাড়ি চালাচ্ছি, কথা বলো, কি বলবো, আজকে তোমাদের ঈদ। আর বড় মেয়ে বলছে আমার সময় নেই।
আক্ষেপ আর অভিযোগ নিয়ে কথাগুলো বলছিলেন সমাজসেবা অধিদপ্তরের সাবেক উপপরিচালক ষাটোর্ধ্ব সোয়ালি আক্তার। স্বামীর মৃত্যুর পর চাকরির সব সম্বল দিয়ে দুই মেয়েকে পড়াশোনা করিয়েছেন তিনি। ছোট মেয়ে বুয়েট থেকে সিভিল ইঞ্জিনিয়ারিং পাশ করে স্বামীর সাথে পাড়ি জমিয়েছেন ইতালিতে। বড় মেয়েও ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক সম্পন্ন করে চলে গেছেন ইতালি। এমন অবস্থায় একা নিজের স্বামীর উপহারের বাড়িটি ভেঙে ফেলতে হয়েছে সোয়ালি আক্তারকে। বয়সের ভারে এখন সব হারিয়ে আগারগাঁও প্রবীণ নিবাসের বাসিন্দা সোয়ালি আক্তার। মেয়ে, জামাতা, বোন, আত্মীয় সব থেকেও আজ একা সরকারের সাবেক এই কর্মকর্তা।
আজকে আমার এই কথাটা হঠাৎ মনে হলো জানো সকালবেলা, যে ওরা হয়তো আসবে, সবাই আসবে, অনেক লোক আসবে, কিন্তু তখন হয়তো আমি থাকবো না। মানে আমি হয়তো মানে মরে যাবো, আমার সেন্স থাকবে না, কিন্তু তখন ওরা আসবে, আসবে, ওরা ব্যাংকের টাকা বা বাড়ি বাড়িগুলো কি করবে, সেল করবে না কি করবে, তখন এই দুনিয়াতে আমি থাকবো না। মানে আমি হয়তো শুয়ে শুয়ে থাকবো। মানে আমার এটা মনে করে আমার এত খারাপ লাগছে না যে এখন যদি আসতো আমি এনজয় করতে পারতাম, কিন্তু আমি যখন মারা যাব, যখন সবাই আসবে, তখন আমি চোখ বুজে থাকবো, আমি জানবো না যে ওরা সব হইচই করতেছে, মানে বাচ্চা কাচ্চা নিয়ে, মানে সবকিছু, কিন্তু তখন আমি এই দুনিয়াতে থাকবো না। আমার যখন এই কথাটা মনে হয় না, মানে তখন আমার কবর টবরের ব্যাপার আছে না, তখন আমার খুব কষ্ট লাগে।
সোয়ালি বেগমের মতো জীবনের গল্পটা একই না হলেও বড় তিক্ত তার কপাল নাদিরা বেগমের। আশির দশকে বাবা মায়ের বাধ্য মেয়ে হয়ে প্রিয়জনের হাত ছেড়ে বিয়ের পিঁড়িতে বসেছিলেন তিনি। কিন্তু বাবার পছন্দের সে ঘরে বেশি দিন টিকতে পারেননি নাদিরা। স্বামীর অত্যাচার ও নিপীড়নে নিতে হয়েছে বিচ্ছেদ। তবু বিশ্বাস করে হাত ধরেছিলেন আরেকজনের। পরকালের ডাকে বেশি দিন তিনিও আগলে রাখতে পারেননি নাদিরা বেগমকে। বাবার সম্পত্তির ভাগ না পেয়ে ভাইয়ের প্রতারণার শিকার হয়ে নাদিরা আজ নির্বাসিত। যৌবনে যেমন সুখ বিতাড়িত করেছিল নাদিরা বেগমকে, আজ বয়সের ভারে নাদিরার জীবন ঠিক একই সংকটে।
ঈদ ঈদ মানে কি? ঈদ অর্থ আনন্দ। এখানে তো এখানে তো আনন্দ নাই, ঈদের আবার আনন্দ কি? এখানে তো আনন্দ বলে কিছু নাই। এখানে সবাই ঘরের মধ্যে লুকায় থাকে বিড়ালের মতো খাটের তলায়। এখানে কেউ সামনেও আসে না, কারণ তাদের প্রত্যেকের জীবনে একটা না একটা কষ্ট আছে। আর প্রত্যেকে এডুকেটেড, বেশিরভাগই এই আপনার টিচার অথবা লেখক, ডাক্তার, ইঞ্জিনিয়ার এরকমই আছে। এখানে কারো কোনো ঠাঁই নাই।
এদিকে ব্যাংক কর্মকর্তা নুরুল ইসলামের গল্পটা আরও তিক্ততার। জীবনের সবটুকু দিয়ে দুই ছেলেকে করেছেন শিক্ষিত। এক ছেলে ইঞ্জিনিয়ারিং শেষ করে পাড়ি জমিয়েছেন আমেরিকায়। ছোট ছেলে পড়াশোনা শেষ করে চাকরি করছেন ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হিসেবে। দুই ছেলে প্রতিষ্ঠিত হলেও বৃদ্ধ নুরুল ইসলামের ঠাঁই হয়েছে প্রবীণ নিবাসে। এখন চাকরির পেনশনের টাকাই নুরুল ইসলামের শেষ সম্বল।
শেষ বয়সে এখন ছেলেরা তো সব বিদেশমুখী, এদেশে কেউ থাকে, এদেশের যে অবস্থা এরা থাকে না।
অবশ্যই এই বড় ছেলের সঙ্গে যেটা সেদিন দেখলাম, শুনলাম এখানে গাড়ি করছে, ইয়েতে চাকরি করে, কি গ্রামীণ ফোনে চাকরি করে, গাড়ি করছে, ফ্ল্যাট কিনছে, এ তো থাকলো না, সে তো চলে গেলো। সে তো দুই বছর তাকে গ্রামীণ ফোনে সুপার ইঞ্জিনিয়ার করা হয়েছে, ষাট হাজার না আশি হাজার টাকা বেতন হয়তো, তারা বিদেশমুখী থাকে না তো। এখন এ না গেলে এটা পিএইচডি করবে না, এও চলে যাবো অস্ট্রেলিয়া, এই আর কি হবে। ছেলেরা ইচ্ছা করলে তো আর এখন হবে না। আর এখন সেরকম আমাদের সামাজিক ব্যবস্থা নাই যে ছেলে একসঙ্গে বসবাস করবো, একসঙ্গে থাকতে পারবো, ওরাও দেখতে পারবে, এখন তো বুঝেন না। আর একটা বিষয় আছে, এখন সব ইয়ে তো সমান না, সব ইয়ে তো মেয়েরা চলে যায় পর বাড়িতে, ছেলেরা বিয়ে করে, বউ বা কতটুকু পছন্দ করে, এগুলি তো প্রশ্ন আছে। এগুলো তো একটা ইয়ে ইয়ে না।
নির্বাসিত এই জীবনে তাদের আর চাওয়া পাওয়ার কিছু নেই। চিড়িয়াখানার পশু পাখিদের মতোই তাদের জীবন। নিঃসঙ্গ জীবন কারো কারো অভিশাপ। মৃত্যুই তাদের পরিত্রাণ। উৎসব কিংবা ঈদানন্দ প্রবীণ নিবাসের এই বাসিন্দাদের কাছে বিষাক্ত তীরের মতো, যে তীর আকাঙ্ক্ষা বাড়িয়ে দুঃখের সাগরে ভাসায়। তবে অভিযোগ রাখতে না চাইলেও নির্মমতার আঘাতে ভাঙতে ভাঙতে এই নিবাসের বেশিরভাগ মানুষ এখন প্রহর গুনছেন মৃত্যুর। তবে বৃদ্ধাশ্রমে সেই দৃশ্য কি কখনো হার মানবে, নাকি যুগের পরিক্রমায় নচিকেতার গানের সে আক্ষেপ আর অভিযোগই হবে নিয়ম, নাকি প্রতিষ্ঠিত হবে মায়া মমতাহীনদের দায়িত্বহীন সমাজ? রাজু আহমেদ, বার্তা টোয়েন্টি ফোর।